প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম আমি বালিরটেক দুধের বাজার। তো এখানে আর কি দুধ মনে হয় আরও আসবো, মানে এটা আরও আসবো না কাকা, দুধ আসবো মানে এখন আপাতত অল্প আসছে। তো দুধ কত করে বিক্রি করতেছেন আঙ্কেল? আশি টাকা কেজি। আশি টাকা কেজি না? মাশাল্লাহ, কোন কি দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর দুধ মাশাল্লাহ। ঈদের বাজার তো কালকের পরের দিন কিন্তু আল্লাহ ঈদ দিছেন ইনশাল্লাহ। তো এই কারণে হয়তো একটু দুধের দাম বেশি, কারণ সেমাই টেমাই রান্না করে খাইবো, তাই না? তো আশি টাকা কেজি দেখেন, ওই অনেকে কিনে নিয়ে যেতেছে, অনেকে নিবে। তো এখানে আর কি আরও আসবে, এখান দিয়ে দুধ আরও বসে, এখান দিয়েও তো বসে না। আচ্ছা আচ্ছা আঙ্কেল, মোটামুটি এই সাইডে না? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দর্শক আরও দুধ আসে, কিন্তু এখন আর কি সকাল তো, আমি একটু সকালে আসছি, আবার অনেকে কিনেও নিয়ে যেতেছে আলহামদুলিল্লাহ। তো কয় মণ দুধ আসে আমি একটু জিজ্ঞেস করি আঙ্কেল, কয় মণ দুধ আসে মোটামুটি আপনাদের এখানে?
দশ বারো মন তো না।
দশ বারো মণ। আচ্ছা আচ্ছা, দশ বারো মণ আঙ্কেল? আচ্ছা মাশাল্লাহ। দর্শক এখানে মোটামুটি দশ বারো মণের মতো দুধ এখানে আসে আলহামদুলিল্লাহ। তো আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন, কিন্তু আসতে গেলে এইখানকার মানুষ আর কি একটু পরে মনে হয় ঘুমে থেকে ওঠে, সাড়ে ছয়টার বা ছয়টার দিকে এখানে একটু পরে ওঠে। অন্য সব বাজার কিন্তু একটু আগে লাগে, কিন্তু এই বালিরটেক দুধের বাজারটা একটু পরে লাগে, এই কারণে পরে লাগে। হ্যাঁ, এই কারণে আর কি দুধটা একটু আস্তে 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 আস্তে, এই দেখেন, এই যে এই যে আসতেছে আস্তে আস্তে, কিন্তু এখান দিয়ে মানে মানুষে ভরে যাবো গা। কিন্তু আমি একটু সকালে আসছি, এই কারণে আর কি আপনার দুধ একটু কম। তো যাই হোক মাশাল্লাহ, শুনতেই পারলেন কত করে কেজি যাইতেছে ঈদের বাজার। তো মাত্র আশি টাকা কেজি ইনশাল্লাহ। অনেক অনেক সময় একশো টাকাও হয়েছে, আবার অনেক সময় ষাট টাকাও হয়েছে, মানে এখন ইনশাল্লাহ আশি টাকা আছে, যাক মিডিয়াম সাইজ আছে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। তো দর্শক সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।